আসসালামু আলাইকুম, Faruks World থেকে সবাইকে উইন্টার স্বাগতম। আমার সাথে আছেন আমার মামা মেহেদী হাসান।
সালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে ভালো আছেন।
আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বুলগেরিয়াতে যদি কোনো স্টুডেন্ট আসে, আসার পরে লাইক একজন আমাদের আপু আসলো, উনি আসার পরে কিভাবে উনি ওনার হাজবেন্ড বা ওনার বেবিকে কিভাবে নিয়ে আসবে। কারণ ইদানিং একটা জিনিস গ্রুপে মানে দেখতেই আছি যে অনেক অনেক রকম কমেন্ট করতেছে যে যদি কেউ এখানে আসে, কোনো স্টুডেন্ট আসার পরে লাইক একজন ভাই আসলো, উনি কিভাবে ওনার ওয়াইফ নিয়ে আসবে, বা একজন আপু আসলো উনি কিভাবে ওনার হাজবেন্ড বা বেবি নিয়ে আসবে, এই ব্যাপারে কিছু বলো।
আচ্ছা, তো আমরা বুলগেরিয়াতে আছি প্রায় 8 মাসের মতো হয়ে গেছে আমাদের, 8 মাস রানিং, আর 4 মাস পরে আমাদের 1 বছর পূর্ণ হবে। তো সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে এই কষ্ট করে এই সময়টাতে বুলগেরিয়ার মতো একটা দেশে থাকার সৌভাগ্য করে দিয়েছে এবং সুযোগ করে দিয়েছে।
ইনশাল্লাহ,
এবং আলহামদুলিল্লাহ আমরা যারা আছি এখানে খুবই ভালো মতো আছি, খুব স্বাচ্ছন্দ্যে আছি সকলেই। তো আমরা এই জায়গার সকল এনভায়রনমেন্ট, ইউনিভার্সিটি এবং বার্নার পরিবেশ সব কিছুতে আমরা স্যাটিসফাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আবারও বলছি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করলাম। তো আজকে আমরা যে ভিডিও টপিকটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তা হচ্ছে বুলগেরিয়াতে Spouse অথবা ফ্যামিলি মেম্বারদের সাথে মিট করার যে ব্যবস্থা বুলগেরিয়ান লতে কি বলে, আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, কিভাবে ওরা আমাদের সাথে দেখা করবে ইজিলি ভাবে,
বা কিভাবে এখানে আনবে, মানে অতি সহজে ইজিলি ভাবে, আর কতদিন সময় লাগবে টাইমটা,
কতদিন সময় লাগবে, কত কি, তো সবকিছু। এটা এরকম কোনো কিছুই না যে আমি গুগলে সার্চ করে দেখলাম, এরকম কোনো কিছুই না। এটা জাস্ট আমি বুলগেরিয়াতে আসার পরে বার্না ইমিগ্রেশনে আমি মেল করছি আমার মেল দিয়া। তো আমি ভিডিও শেষে ওই মেইলের যেই ওরা রিপ্লাইটা দিছে ওই রিপ্লাইটা এবং পুরো যে পর্যালোচনা আছে, তো এর পরেও আমি আরেকটা লয়ারের সাথে কথা বলছি, উনি আমাকে কিছু সাজেশন করছে। তো সব কিছুই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
ইনশাল্লাহ অনেক ইনফরমেশন জানতে পারবেন, যেগুলো আপনার জানতে গেলে কমপক্ষে 200 থেকে 300 লেবা প্রয়োজন হবে। এটা এইখানে লয়ার ফি।
এইখানে লয়ার ফি, হ্যাঁ। আর আজকে এটা তুমি একদম ফ্রি, মানে ফ্রি ভাবে সবাইকে
হ্যাঁ, এটা সবাইকে উইন্টার উপলক্ষে সবাইকে ফ্রি দিলাম, ব্ল্যাক ফ্রাইডের উইন্টার। তো প্রথমেই যে বিষয়টা আছে, বুলগেরিয়াতে যদি আপনি আপনার পরিবার আনতে চান, তাদের যে ল আছে FNRA, foreign nation relation, মানে এটার এরকম একটা অর্থ দাঁড়ায়, পুরো রূপটা আমি সঠিক বলতে পারতেছি না, তাই মানে এটা এরকম হচ্ছে যে ফরেন সিটিজেন যারা বুলগেরিয়াতে আছে ডি ভিসাতে, তাদের পরিবারের সাথে যোগাযোগ করা, দেখা করার যে সুযোগটা, এটার এই রুলস অনুযায়ী 24-এ, আর্টিকেল 24-এ।
24A, হ্যাঁ 24 আর্টিকেল 24 and 24A।
তো প্রথমেই যে বিষয়গুলো মানে পয়েন্টগুলো আসে যে আপনি কি কি যোগ্যতা থাকলে আপনার পরিবারের লোককে বুলগেরিয়াতে আমন্ত্রণ করতে পারবেন আপনার সাথে দেখা করার জন্য।
মামা আরেকটা জিনিস, ইদানিং কিন্তু গ্রুপে আমরা দেখতেছি অনেকে বলতেছে যে এখানে আসার পরে নাকি টিআরসি পাওয়ার পরেই নাকি উনি মানে যে এখানে আসবে ওনার যদি টিআরসি কার্ড মানে পায় টেম্পোরারি রেসিডেন্সি কার্ড, ওনার পাওয়ার পরেই নাকি ফ্যামিলি নিয়ে আসতে পারবে। এই কথাটা কি সত্যি নাকি? এটা তুমি আজকে সবাইকে বলো।
আচ্ছা, তো বুলগেরিয়ার কিছু কিছু ল খুবই সুন্দর, আবার কিছু কিছু ল খুবই জটিল। এগুলো যদি অনেকেই আমরা জানি তাহলে অনেকের মধ্যে অনেক কনফিউশন শুরু হয়ে যাবে।
খুব ঝামেলা,
তো একটা জিনিস কি, একটা জিনিসের ভালো সাইডও আছে, খারাপ সাইডও আছে। তো আমরা ভালো খারাপ দুইটাই নিয়ে আলোচনা করবো আজকে। তো এখন যে বিষয়টা, এটা হচ্ছে যে Spouse ভিসার ক্ষেত্রে আপনার পরিবারের লোক যদি আনতে চান, সাপোজ আপনি আপনার হাজবেন্ডকে আনতে চাচ্ছেন, আপনি আপনার স্ত্রীকে আনতে চাচ্ছেন, আপনি আপনার পরিবারের সদস্য আপনার ছেলে মেয়ে সন্তানদেরকে আনতে চাচ্ছেন, তো এটার যেই মানে রুলসটা বুলগেরিয়ার লতে পড়ে, তা এটা আমি আপনাদের সাথে একটু আজকে আলোচনা করব। তো ফার্স্ট যে জিনিসটা, আপনি আপনার পরিবারের পুনর্মিলনের ভিত্তিতে, যেটা বললাম আর কি, সবাই একসাথে দেখা করার জন্য, এটার যেই অনুমতিপত্রটা আছে এটার জন্য আবেদন করতে হলে আপনার যে ন্যূনতম যোগ্যতাটা লাগবে তার হচ্ছে আপনার একটা বুলগেরিয়ান টেম্পোরারি কার্ড মেয়াদ শেষ করতে হবে। একটা বলতে এক বছর, মানে স্টুডেন্টরা আমরা যারা আছি সবাই কিন্তু এক বছরের টেম্পোরারি রেসিডেন্সি কার্ড পাইছি, আমরা পাইছি এক বছরের,
মানে লাইক আমরা যেরকম পাইছি, এটা কিন্তু এক বছর পর পর এক্সচেঞ্জ করতে হয়, নতুন করে অ্যাপ্লাই করে নতুন ফি দিয়ে মানে সব পুনরায় ভাবে একদিন করতে হয়, মানে এটা ফুললি ফিল আপ করতে হবে এক বছর, তাই তো?
এক বছর পরে পরে এক চেঞ্জ করতে হয়। যে এক বছর পরে পরে এটা চেঞ্জ করে নিতে হবে। ইউনিভার্সিটির সকল ডকুমেন্ট দিবে, ডকুমেন্ট দেওয়ার পরে ওইটা চেঞ্জ করতে। কিন্তু ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে এটা আলাদা, ওয়ার্ক পারমিট কোম্পানি 3 বছরের জন্য টিআরসি কার্ড দেয়। পাশের দেশ রোমানিয়াতে কিন্তু অন্যরকম সিস্টেম, যারা মেন প্রোগ্রামে আসে, এটা অনেকে জানেন কিনা আমি জানি না, এটা আমিও জানতাম না, তো কিছুদিন আগে এই নিউজটা জানছি। তা আমি জানতাম যে টেম্পোরারি কার্ড সবাইকে 1 বছরে দেয়, কিন্তু রোমানিয়ার ক্ষেত্রে এটা হচ্ছে টেম্পোরারি কার্ড কেউ যদি মেন প্রোগ্রামে আসে তাদের 4 বছরের জন্য টেম্পোরারি কার্ড দেয়। তো ওই জিনিসটা খুব ভালো।
কিন্তু বুলগেরিয়াতে তো এরকম না,
বুলগেরিয়াতে এরকম না, এটা অনেকে রোমানিয়ার সাথে এই জায়গায় প্যাচ লাগাই দিবেন, কারণ Bulgaria র রুলসে অনেক কিছু মিল আছে, কিছু কিছু জিনিস একটু ডিফিকাল্ট। তো প্রথম যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতে চাইছি তা হচ্ছে যে বিদেশি নাগরিক বুলগেরিয়াতে যারা আছে তাদেরকে কমপক্ষে একটা কার্ড বুলগেরিয়াতে অতিবাহিত করতে হবে। তো একটা কার্ড অতিবাহিত করার পরে আপনার যে জিনিসগুলো লাগবে, প্রথম হচ্ছে আপনি যাকে আনবেন ওনার একটা বৈধ পাসপোর্ট লাগবে এবং ওই পাসপোর্টের কমপক্ষে 6 মাস মেয়াদ থাকতে হবে। আমি মনে হয় এই জিনিসটা সব দেশের ক্ষেত্রে পাসপোর্ট ছাড়া তো ট্রাভেল করা সম্ভব, হ্যাঁ, এটা সবার জন্য প্রযোজ্য।
প্রযোজ্য এটা।
আর এটা হচ্ছে বুলগেরিয়াতে যারা আসতে চায়, ফরেন যেই সিটিজেন আছে বুলগেরিয়াতে বসবাস করতেছে তার ফ্যামিলি আনার ক্ষেত্রে সকলের জন্য একই নিয়ম। তারপরে হচ্ছে দ্বিতীয় যে বিষয়টা, এটা হচ্ছে আপনার বাসস্থান।
এই জিনিসটা একটু সবাইকে ভালোভাবে বুঝাই বলো, এটা নিয়ে প্যাচটা লাগে কিন্তু,
আচ্ছা, ফর এক্সাম্পল আমরা এখন যারা আছি সবাই ডরমেটরিতে আছি, তো এটা আমরা ডরমেটরিতে আমরা ডরমেটরির যে কন্ট্রাক্ট আছে ওইটা দেখা আমাদের পাউসের জন্য আবেদন করতে পারবো না, এলিজেবল নয়।
মানে আমরা এলিজিবল নয়, সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে?
তো সেই ক্ষেত্রে আমাদেরকে যেটা করণীয়, একটা রেন্টাল হাউস নিতে হবে। তো তাও মানে একটা ফ্যামিলি বাসার জন্য, নিজের সিঙ্গেল সিঙ্গেল হোক।
বাট সাপোজ আমি আমাকে দিয়ে দেখাই, যদি আমি একটা রেন্টাল হাউস নেই, সেক্ষেত্রে মনে করো যদি আমি একলা কন্ট্যাক্ট করি, আর এইভাবে করবো না, যদি দেখা গেছে আমরা দুইজন একসাথে থাকবো, দুইজন আমি একটা রেন্টাল হাউস কন্ট্রাক্ট, সেই ক্ষেত্রে কি আমি আমার Spouse বা আমি আমার ফ্যামিলিকে আনতে পারবো নাকি?
হুম হুম
এই জিনিসটা ভালোভাবে বোঝাই ভালো।
আচ্ছা
দেখা গেছে অনেকে কিন্তু শেয়ার করে থাকে ব্যাচেলর, সেই ক্ষেত্রে কি এটা এলিজিবল নাকি? এই জিনিসটা একটু দুলাসাটা মুক্ত করে দাও।
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে যে জিনিসটা, আপনি ফর এক্সাম্পল একটা বাসা রেন্ট নিলেন, ওই বাসার স্পেস যতটুকু আছে ওইটার মধ্যে একটা লোক আপনার বসবাস করতে পারবে, এটা একজনের নামে কন্ট্রাক্ট, কিন্তু এই বাসাটাতে আপনি থাকতেছেন দুইজন, কিন্তু ওই ক্ষেত্রে এলিজেবল নয়।
দুইজন এলিজিবল নয়,
আপনার পরিবার নিয়ে থাকার জন্য যে বাসা, একবারে আপনি আপনার ফ্যামিলি নিয়ে থাকার জন্য যেরকম রুম প্রয়োজন, যেরকম বাসা প্রয়োজন, সেম এরকম একটা বাসস্থান আপনাকে কন্ট্যাক্ট করতে হবে।
সিপারেট একদম। আফটার that
তারপরে যে জিনিসটা আছে, আর্থিক সঙ্গতি প্রমাণ, Bulgaria ন্যূনতম মজুরি বা পেনশন সহ। মানে বুলগেরিয়াতে যে বেতন স্কেল আছে, আমরা স্টুডেন্ট 4 ঘন্টা কাজ করতে পারি, এটা হচ্ছে বুলগেরিয়ান ল। কিন্তু 4 ঘন্টার ফাঁকেও কেউ আমরা 14 ঘন্টা, 15 ঘন্টা, 16 ঘন্টাও কাজ করছি সামারে।
সামারে কিন্তু মামা তুমি বলছো এক ভিডিও তুমি 17 ঘন্টা কাজ করছো, এটা বাস্তব, এটা বাস্তব।
হ্যাঁ, আমি 17 ঘন্টা কাজ করছি, 17 ঘন্টা 40 মিনিট, আমি 17 ঘন্টা 40 মিনিট। এর আগের দিন আমি পুরো রাত্রে ট্রাভেল করেছি সোফিয়া থেকে, পরের দিন আমার সাথে যে কাজ করে তার ডে অফ ছিল, তো ওই টাইমে সামারের পুরো প্রেশার, আমি যদি ওই দিনকে কাজ না করি তাহলে মনে করেন আমি চাকরিটা আমি বাঁচাইতে পারবো না। তো সারা রাত কষ্ট করার পরেও মনে করেন সকালবেলা গিয়ে গোসল কইরা কাজে লাগছি, সকাল 9টা থেকে রাত্রেবেলা 2টা বাজে আমি কাজ শেষ করছি। তারপরে যে আমার বস আছে উনি আমারে গাড়ি দিয়ে আমার ডরমিটরি ড্রপ করে দিয়ে গেছে। তো ওইটা সামারের অনেক কষ্ট, এরকম কষ্ট না করলে কিছুই হবে না। তো দ্বিতীয় যে বিষয়টা আছে, আপনার যে স্যালারি, আপনার স্যালারি আপনি 1 ঘন্টা কাজ করেন, 2 ঘন্টা কাজ করেন, ওইটা কোনো ফ্যাক্ট না। আপনার যে প্রত্যেক মাসে ইনকামটা আসছে 933 বিজিএন হচ্ছে বুলগেরিয়ান সর্বনিম্ন আর কি স্যালারি। তো ওই স্যালারিটা আপনার যেভাবে হোক দেখাইতে হবে, এর কম হবে না। আপনি এখন এটা হুম হুম
আর এখানে মামা আমার একটা কোশ্চেন আছে, আমরা কিন্তু লাইক স্টুডেন্ট, আমাদের কিন্তু কন্ট্রাক্ট দেখা গেছে, আমরা কিন্তু যদি পার মান্থ কাউন্ট করি, আমি কিন্তু গত মান্থে প্রায় নিয়ার বাই 300 আওয়ার্স জব করছি, কিন্তু আমার কন্ট্রাক্টে আছে কি যে আমি পার মান্থ জব করবো মাত্র 240 ঘন্টা।
80 ঘন্টার টাকা দেই আমরা, 80 ঘন্টা কন্ট্রাক্টের টাকা দিই, 80 ঘন্টা যে আমাদের স্যালারি আছে ওইটার মধ্যে আমরা আর কি মানে ওই যে সিগনেচার করি যে আমরা 80 ঘন্টা কাজ করছি এক মান্থে, কিন্তু আমরা এর থেকে অনেক বেশি করি, যেটা মনে করেন যে কোম্পানিগুলো যারা আমাদেরকে হায়ার করতেছে তারাও মনে করেন যে ট্যাক্সের থেকে বাঁচার জন্য, আমরাও মনে করেন স্টুডেন্ট ট্যাক্স থেকে বাঁচার জন্য। কারণ বুলগেরিয়াতে আপনার নিয়ম হচ্ছে 22% ট্যাক্স। যদি আপনি 100 টাকা ইনকাম করেন তাহলে 22 টাকা দিয়ে দিতে, তাহলে আপনার 78 টাকা থাকে।
অটোমেটিক,
তো
এটা জীবনও পসিবল না, ঠিক না?
তো দেখা গেল যদি আপনি 2000 টাকা কামান তাহলে আপনার প্রায় কত 280 টাকার মতো দিয়ে দিতে হইতেছে, আরো বেশি, 1000 টাকা।
হুম হুম তাহলে সেই ক্ষেত্রে যদি ওই যে তুমি যে বললা যে বুলগেরিয়ার ন্যূনতম স্যালারি 900 কত বলছো, 33, তাহলে সেই ক্ষেত্রে তো এটা কোনোভাবেই সম্ভব না।
933। না না, কোনোভাবেই সম্ভব।
তাহলে কিভাবে ও কিভাবে স্পাউসটা নিয়ে আসবে?
ওর দেখাইতে হইব যে একটা ইনকাম আছে, এইটা দেশে ইনকাম করতেছে, এই পরিমাণ তার ব্যাংকে এই পরিমাণ অর্থ আছে। তো
তাহলে তো স্টুডেন্টের জন্য একটু কিছু ডিফিকাল্ট।
এটা স্টুডেন্টের জন্য মানে মোর ডিফিকাল্ট। এটা অনেকে মানে আমরা একটা জিনিস কি মানে একটা জিনিস করার আগে অনেক কিছু চিন্তা করে ফেলি, কিন্তু এটা জিনিসটা যে আপনি বাস্তবায়ন করতে যাবেন ওই টাইমে এটার ক্ষেত্রে অনেক বাধা বিপত্তি আসবে।
আর অ্যাকচুয়ালি
তো সবকিছুই মানে এই জন্যই বললাম যে ভালো দিক খারাপ দিক দুইটা আমার জানা দরকার। এই ভিডিওর মধ্যে আমরা ভালো এবং খারাপ দুই দিকই আপনাদের সামনে তুলে ধরবো। তারপর হচ্ছে যে বিষয়টা, তারপর হচ্ছে গিয়ে স্বাস্থ্য বীমা, এটা তো মনে করেন যে ইন্স্যুরেন্স, এটা সবারই লাগবে, একটা ইন্স্যুরেন্স করতে হবে। তারপর হচ্ছে আইনি পারিবারিক অবস্থার প্রমাণ, মানে আপনি যে আপনার স্ত্রী আনবেন, আপনার সাথে আপনার স্ত্রীর যে ম্যারেজ সার্টিফিকেট আছে, তারপর আপনি আপনার সন্তানকে আনবেন, যে আপনার যে সন্তান ওই বাংলাদেশ থেকে জন্ম নিবন্ধন যে এটা আছে ওইটা লাগবে।
সার্টিফিকেট
তারপর হচ্ছে লাস্টে যে জিনিসটা, ওটা হচ্ছে আপনার যে এই তথ্যগুলো আছে, এই তথ্যগুলা বার্নার যে আপনার গিয়া ইমিগ্রেশন আছে আর কি।
Varna বলতে যে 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 সিটিতে থাকে,
ও আরেকটা জিনিস, বুলগেরিয়াতে আপনার গিয়া 28 না হলে 32 রিজিয়ন আছে, প্রত্যেকটা রিজিয়নের জন্য আলাদা, Varna আলাদা, সোফিয়া আলাদা, প্লেভেন আলাদা, প্লোদিভ আলাদা, মানে দোব্রিচ আলাদা, সিলিস্তা আলাদা, তারপর হচ্ছে গিয়া স্টারজাগোর আলাদা, এরকম জায়গা আছে।
Ruse, ডোব্রিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবার জন্য মনে করেন প্রাদেশিক যে ইয়াটা আর কি, প্রাদেশিক একটা গভর্নমেন্ট না মানে প্রাদেশিক ইয়ার কি, এরকম টাইপের। তো ওই জায়গায় জমা দিতে হবে। আমি ভিডিওর শেষে আপনাদেরকে এই যেই আমার যে মেল করছিল, মেলের পিডিএফ এবং বাংলা ভার্সন ইংলিশ ভার্সন তিনটা আমি পিডিএফ করে আমার ডিসক্রিপশনের লিঙ্কে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে বিস্তারিত পড়ে নিতে পারেন।
আমরা আশা করি যে আজকের পর থেকে, যে ভিডিওর পর থেকে যে এই Spouse ব্যাপারে যে যে দুলাশাটা, ঠিক না, যে অন্ধকারটা, যে অনেকে জানা না, দেখা গেছে অনেকে গ্রুপের মধ্যে নক করে যে আমি কিভাবে আনবো, দেখা গেছে এক এক রকম এক এক ধরনের কমেন্ট করতেছে, যার কারণে এটা বিবাদের সৃষ্টি হচ্ছে, কনফিউশনের সৃষ্টি হচ্ছে।
হুম হুম হুম
ইনশাল্লাহ আশা করব যে আজকে মামা বাগিনার এই ভিডিও থেকে ইনশাল্লাহ এই সমস্যাটা, যে যে সন্দেহ, যে ডাউটটা, এটার থাকবে না ইনশাল্লাহ আশা করি।
ভিডিওর মাধ্যমে হুম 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 এটাই।
ওকে, আজকে এই পর্যন্তই, সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
আর অনেক কথা যদি মিস হয়ে থাকে ওইটা আমি আবার বললাম যে আমাকে যে মেল করা হয়েছিল মেলের পিডিএফটা এবং হচ্ছে আপনার যে বাংলা এবং ইংলিশ দুইটা ট্রান্সলেটের পিডিএফ আমি ভিডিও ডিসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দিব।
ওকে ওকে
ধন্যবাদ সকলকে, সকলে সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই সবার জায়গা থেকে পরিবারকে ভালোবাসবেন। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।